ভালো করে যদি আপনারা সবাই ইংলিশ শিখতে চান, তাহলে আপনাদেরকে একটা রুলস এন্ড রেগুলেশন মেনে চলতে হবে। এখন আপনি যদি মনে করেন যে ক্লাসে স্যার যা পড়াবেন সেগুলো আমি বাসায় পরবর্তীতে লিখে নিব, তাহলে আর ক্লাস আর ইউটিউব এই দুইটার মধ্যে পার্থক্য কি থাকল? ইউটিউবে যখন মানুষজন কিছু একটা শিখে, তখন সে বলে ঠিক আছে আজ এখন শিখলাম, পরে আমি বাসায় গিয়ে এটা লিখে নিব, বা পরে 2 দিন পরে আমি খাতায় লিখে নিব। ওই 2 দিন পরে লিখবো বইলা আর দেখা যায় 2 বছরের মধ্যেও কিছু লেখা হয় না। এখন যেগুলো আপনাদেরকে আমি পড়াচ্ছি এগুলা কি ইউটিউবে খুঁজলে পাওয়া যাবে না? অবশ্যই পাওয়া যাবে। সবগুলা বিষয় তো গুগলে আছে। কোন জিনিস গুগলে নাই বলেন? তাহলে আপনারা যদি খাতার মধ্যে না লিখেন, তাহলে গুগল আর ক্লাসের মধ্যে কোনো পার্থক্য না। তাহলে এখানে ভর্তি হওয়ার কি দরকার ছিল? আপনারা গুগল থেকে শিখতে পারতেন, ইউটিউব থেকে শিখতে পারতেন। তো ইউটিউব আর ক্লাসের বেসিক পার্থক্যটা হচ্ছে, যে কারণে মানুষজন ইউটিউব থেকে শিখতে পারে না, ক্লাসে আসলে শিখতে পারে, এটার বেসিক পার্থক্য হচ্ছে ক্লাসে একটা প্রেসার থাকে আমাদের উপর, ক্লাসে একটা চাপ থাকে। আপনারা জাস্ট সবাই একটা জিনিস খেয়াল করেন তো, বা মনে করে দেখেন তো, এই গত 8 দিনে 8টা ক্লাসে আপনারা যতটুকু লিখছেন, গত 5 বছরে কি আপনারা ততটুকু লিখছেন? 10 বছরে লিখেন নাই। তো আপনাদের হাতে তো, সবার হাতে তো ইউটিউব ছিল, গুগল ছিল, তো কই? তার মানে গুগল ইউটিউব আমাদেরকে কখনো প্রেসার দেয় না। আর প্রেসার না দেওয়ার কারণে আমরা কখনো কোনো কিছু জিনিস শিখতেও পারি না। তো আপনারা ক্লাসে যা পড়ানো হবে না খুব মনোযোগ দিয়ে শিখবেন, মনোযোগ দিয়ে লিখবেন। কারণ ক্লাসে পড়া ক্লাসে না লিখলে ফাঁকি, আর বাকির নাম ফাঁকি। ক্লিয়ার সবাই? এতটুকু যে আপনারা শিখতে পারছেন, এতটুকু ইংলিশ যে আপনারা শিখতে পারছেন, এটার রিজন হচ্ছে একটাই, যে আপনারা এতদিন পরিশ্রম করছেন বলে শিখতে পারছেন। যদি আমার কথা না শুনতেন তাহলে আপনারা শিখতে পারতেন না। সো এখন যা লিখতে দিব সেগুলো আপনারা খুব মনোযোগ দিয়ে, এবং ভবিষ্যতেও যা লিখতে দিব সেগুলো আপনারা খুব মনোযোগ দিয়ে লিখবেন, কখনোই অবহেলা করবেন না। এটা ভাববেন না যে ওকে ফাইন পরে লিখে নিব, স্ক্রিনশট দিয়ে রাখি। স্ক্রিনশট দিলেই যদি হয়ে যাইতো তাহলে তো আমি নিজেই বলতাম যে ওকে এগুলো লেখার দরকার নাই, আমি আপনাদেরকে পরবর্তীতে কি করব, গ্রুপে দিয়ে দিব, হয়ে যাইতো। কিন্তু আমি জানি এগুলা কখনোই হয় না, এগুলা কখনো নিয়ম না, শিখার কোনো পদ্ধতি না। তাহলে আর আমাদের ক্লাস আর এই ইউটিউবের মধ্যে পার্থক্য কি? ইউটিউবও বলে বাবা যখন তোমার মন চায় তুমি লিখো, আমার কোনো দায় দায়িত্ব নাই। আর আমিও যদি বলি যখন মন চায় আপনারা লিখবেন, তাইলে আর what is the difference between YouTube online platform and our class?